আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। তো keto ডায়েট এবং JKLifestyle, এটা নিয়ে আসলে অনেকেরই ভুল ধারণা আছে। তো যারা আসলে keto ডায়েট পছন্দ করেন, মূলত keto ডায়েট কিন্তু সায়েন্টিফিক, তবে বুঝতে হবে সেটাকে হেলদি keto নাকি ডার্টি keto। অনেকে আছে keto মানে মনে করে যে আমি কার্বোহাইড্রেট খাবো না, কিন্তু আবার সে হেলদি ফ্যাট না খেয়ে হয়তো ট্রান্সফ্যাট খাচ্ছে, প্রসেস ফুড খাচ্ছে, প্রাকৃতিক না খেয়ে, এভাবেও কিন্তু মানুষ ক্ষতিগ্রস্ত হতে পারে। আর JKLifestyleটা হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন বিধান, অর্থাৎ এখানে স্পিরিচুয়াল চর্চা আছে। যেমন আমরা মানুষকে উৎসাহ দিই তারা যেন আর্লি ঘুমায়, ভোরে ওঠে, তাহাজ্জুদ পড়ে, ফজরের নামাজ মসজিদে গিয়ে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে। এখানে কিন্তু keto ডায়েট দিয়ে এটাকে আপনি এক্সপ্লেন করতে পারবেন না। এছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশে খাবার দাবার কিন্তু একরকম নয়। যেমন ধরেন মরুভূমিতে এক ধরনের খাবার খেয়ে মানুষ অভ্যস্ত, আমরা যারা কৃষিকাজ করে আসছে এবং যারা 12-14 ঘন্টা কাজ করে, আমাদের পূর্বপুরুষ, তারা কিন্তু 2 গামলা 1.5 গামলা ভাত খায়, কিন্তু তবুও দেখা যাচ্ছে তাদের কোনো ডায়াবেটিস নাই। আবার দেখা যাচ্ছে যারা বরফের দেশে থাকে ওরা কিন্তু ভিন্ন রকম খাওয়া দাওয়ায় অভ্যস্ত। যখন মানুষ শিকার করে খেত তখন মানুষ ডিম, মাছ, মাংস, শিকার করা যে পশু এগুলো খেত বা কিছু ফলমূল খেত। তখন মানুষ কৃষিকাজ করেনি, অর্থাৎ যারা শিকার করে খেয়েছে। আবার যারা কৃষিকাজ করেছে তারা মূলত ধান থেকে বা গম থেকে উৎপাদিত যে ফসল থেকে তারা খাদ্য গ্রহণ করেছে, আবার ওদিকে তারা কায়িক শ্রমও করেছে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি যে একটা মানুষ কতটা পরিশ্রম করবে বা কী ধরনের কাজ করে তার উপরে কিন্তু খাবারটা নির্ভর করছে। একজন যে কৃষিকাজ করে তিনি যে ভাত যদি না খান, ডাল যদি না খান, আলু ভর্তা যদি না খান, তাহলে আসলে ওনার পক্ষে কি মাছ, মাংস, ডিম, এই দামি দামি ঘি, এত মানে দামি খাবারগুলো অ্যারেঞ্জ করা কি সম্ভব? তাহলে দেখা যাচ্ছে যে সে যদি ওই ধরনের খাবার খায় যেগুলো অনেক দামি, একে তো তার সেই খাবার খাওয়ার সামর্থ্য নাই, আবার ওদিকে তিনি যে 12-14 ঘন্টা কাজ করেন তার তো এনার্জিও দরকার। এখন ওদিকে যদি খেতে না পারেন এনার্জি পাবে কোথায়? তো বুঝতে হবে যে তার জন্যে আসলে ওই যে হেলদি অপশন, অর্থাৎ গুড কার্বোহাইড্রেট, অর্থাৎ নিজের উৎপাদিত ফসল থেকে, তার জমি থেকে কীটনাশক মুক্ত প্রাকৃতিকভাবে উৎপাদিত যে চালগুলো আছে, হ্যাঁ, সেগুলো আবার ঢেকিতে মানে যেগুলো পাড়ানো হয়, মানে আগে আমার দাদারা যেভাবে চলতেন, কৃষিকাজ করতেন, উৎপাদিত ফসল খেতেন, তা 12-14 ঘন্টা কাজ করে তারা যে খাবারটা খেতেন, এক গামলা ভাত বা 1.5 গামলা ভাত, অনেককে আমরা দেখেছি গ্রামে তারা খায়, কিন্তু তাদের কিন্তু এই সমস্যা নাই। তাহলে আমরা 12-14 ঘন্টা কাজ করি না, আমরা কয়েক মিনিটও কাজ করি না। অনেক সময় আমি দুষ্টামি করে বলি যে আমরা অনেক সময় কুটা গাছ ছিঁড়ে দুই ভাগ করি না, অর্থাৎ ডেস্ক জব করি, আমি যেমন ডাক্তারি করি, তো এরকম অনেকে আমরা ডেস্ক জব করি, কিন্তু তারা যদি আবার 6 বেলা খায়, দেখা যাচ্ছে তাদের আবার এটা ভালো হচ্ছে না, তারা বার্ন করছে না, তারা খাচ্ছে। তো এই জন্যে আমরা এই খাবার কে কী ধরনের খাবে, অর্থাৎ কে কী ধরনের খাবার খাবে, এটাকে বলে ডায়েট সংক্রান্ত বিষয়। তো keto ডায়েট হচ্ছে একটি ডায়েট। তো আমরা ডায়াবেটিস রোগী যাদের ইনসুলিন বেশি, যাদের সুগারও বেশি, বা যাদের হোমা আইআর বেশি, বা যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স, বা যাদের অবেসিটি বেশি, যাদের স্থূলতা, যাদের লিভারে চর্বি জমা আছে, রক্তনালীতে চর্বি জমা আছে, তো এ ধরনের যারা রোগী, যাদের মেটাবলিক প্রবলেম তৈরি হয়েছে, তাদেরকে আমরা কার্বোহাইড্রেট রেস্ট্রিক্টেড খাবার দিয়ে থাকি, যে একদম খুব কম কার্বস খাবে, অর্থাৎ একটু সবজি খাবে, শাক খাবে, মাছ খাবে, মাংস খাবে, ডিম খাবে, হ্যাঁ, ভালো ঘি খাবে, এবং সে ফাস্টিং করবে। এটা কম্বিনেশন, যে আমি যে শুধু ডায়েট করবো ব্যাপারটা তো তা না, আমি একটা সময় খাবার খাচ্ছি আর অনেকক্ষণ আমি না খেয়ে থাকছি। এখন ফ্যাটকে অ্যাডাপ্টেড করা শিখতে হয়, অর্থাৎ যাদের ইনসুলিন বেশি তারা চর্বি গলাতে পারে না বা ফ্যাট বার্ন করতে পারে না। তো এখন কিভাবে ফ্যাট বার্নিংয়ে নিতে হবে বডি, আমরা এখানে সায়েন্সকে ব্যবহার করছি। যেমন ইনসুলিন চর্বি জমায় এবং চর্বি ভাঙতে বাধা দেয়, এটা একটা পিওর সায়েন্স। তো যার ইনসুলিন বেশি আছে আমরা মেপে দেখি তার ইনসুলিন লেভেল কত। ইনসুলিন বেশি থাকলে এখন আপনি যতই চেষ্টা করেন ফ্যাট বার্ন করতে পারবেন না। আবার অপরদিকে যদি আপনার ইনসুলিন কম থাকে তাহলে আপনি ওজন বাড়াতে পারবেন না। তো ইনসুলিন হচ্ছে একটা অ্যানাবলিক হরমোন, এটা খুব পাওয়ারফুল অ্যানাবলিক হরমোন। তো যাদের ইনসুলিন ঘাটতি আছে, টাইপ 1 ডায়াবেটিস, তাদের মূল কমপ্লেন ওজন কমে যাচ্ছে। আবার যাদের ইনসুলিন বেশি আছে, টাইপ 2 ডায়াবেটিস, অথবা যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে বা অবেসিটি আছে, ফ্যাটি লিভার আছে, বা ডায়াবেটিস হয়তো নাই, কিন্তু তবুও তাদের ইনসুলিন বেশি থাকার ফলে তারা ওজন বাড়ছে, কমাতে পারছে না, এবং তাদের কমপ্লেন হচ্ছে আমরা না খেলে ওজন বাড়ে, আমরা কম খেলে ওজন বাড়ে। অনেকে তো দুষ্টামি করে বলে যে আমার মনে হয় হাওয়া খেয়েও আমার ওজন বাড়ে, তার মানে তার কমপ্লেন হচ্ছে ওজন কমছে না। তো এই ইনসুলিনকে দেখে দেখে, অর্থাৎ আমরা পিওরলি সায়েন্টিফিক্যালি যে কার ইনসুলিন কত সেটা দেখে, কার ইনসুলিন রেজিস্ট্যান্স বা হোমা আইআর কত সেটা দেখে, সুগার লেভেল দেখে, ট্রাইগ্লিসারাইড লেভেল দেখে আমরা তাকে কার্বস রেস্ট্রিকশন করি। অর্থাৎ একটা লোক যদি সে সুস্থ থাকে, তার যদি মেটাবলিক কোনো প্রবলেম না থাকে, তার যদি ট্রাইগ্লিসারাইড লেভেল ধরেন 90 অ্যারাউন্ড থাকে, তার হোমা আইআর যদি 1 থাকে, তার ইনসুলিন যদি 4-5 থাকে, ব্লাড সুগার যদি 5-6 থাকে, তাহলে আমরা বলি যে আল্লাহর দেওয়া হালাল সব খাবার সে খেতে পারবে, তৈয়ব সব খাবার খেতে পারবে, অর্থাৎ সে ব্ল্যাক রাইস খেতে পারবে বা স্টিল কার্স অর্গানিক ওটস খেতে পারবে, কিনোয়া খেতে পারবে, বাকহুইট খেতে পারবে, বা ওই ধরনের চাল যদি সে অ্যারেঞ্জ করতে পারে যে প্রাকৃতিকভাবে উৎপাদিত, কৃষি থেকে সংগৃহীত লাল চাল, তবু সে সেটাও সে খেতে পারবে। বাট শর্ত হচ্ছে তাকে বার্ন করতে হবে। সে ফ্রুটস খেতে পারবে, ফল, এখন সে দেশীয় ফলগুলো খাবে, হ্যাঁ, কেমিক্যাল মুক্ত প্রাকৃতিক ফসলগুলো খাবে, ফলও সেইভাবেই খাবে।
এখন সে চাইলে মধু খেতে পারে, চাইলে সে আমের সিজন আম খেতে পারে। এখন এই keto ডায়েট বলতে যে কার্বসকে একদম রেস্ট্রিকশন করে ফেলতে হবে, এখন সবসময় তো রেস্ট্রিকশনের দরকার হয় না। তো এই কারণে আমরা শুধু ডায়েট না, আমরা বলি যে আপনাকে শ্বাসের ব্যায়াম করতে হবে, মানসিক প্রশান্তির চর্চা করতে হবে, রোদ্রে যেতে হবে, ঘাসে হাঁটতে হবে, ডিটক্সিফাই করতে হবে, কফি এনামা করতে হবে, হট অ্যান্ড কোল্ড শাওয়ার করতে হবে বা বরফ থেরাপি করতে হবে, হ্যাঁ, এবং সার্কাডিয়ান রিদম ফলো করতে হবে, সঠিক সময় ঘুমাতে যেতে হবে, ভোরে উঠতে হবে। তো এভাবে সব কিছুর ভিতরে একটা সুন্দর, এবং আমরা বাড়াবাড়ি করব না, আমরা ছাড়াছাড়ি করব না, এবং ভালো মানুষ হতে হবে, আদর্শিক চর্চা করতে হবে, মানুষকে সাহায্য করতে হবে, জ্ঞান বিতরণ করতে হবে, জ্ঞান ছড়াতে হবে, এবং কল্যাণ কাজ করতে হবে, আখেরাতমুখী চিন্তা করতে হবে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে হবে। এখন একটা ডায়েট কিন্তু এটাকে এক্সপ্লেন করে না, এটা হচ্ছে একটা পূর্ণাঙ্গ জীবন বিধান, complete lifestyle, complete code of life. তা এইটা আমার আবিষ্কারও না, অনেকে বলে থাকেন যে JKLifestyle আমি আবিষ্কার করেছি, ব্যাপারটা তা নয়। আমি যেটা করেছি যে যেই রোগীর জন্য যেটা প্রয়োজন, অর্থাৎ যার মেটাবলিক প্রোফাইল ভালো, তাকে আমি কার্বস খেতে নিষেধ করি না, সে কার্বস খাবে, কার্বস বার্ন করবে, it's okay, but say healthy option বেছে নেবে। এবং যার মেটাবলিক প্রোফাইল ভালো না, অর্থাৎ যার হোমায়ার ইনসুলিন রেজিস্ট্যান্স বা ডায়াবেটিস বা ফ্যাটি লিভার বা উচ্চ রক্তচাপ বা ওজন কমানোর বিষয় আছে, তাকে আমরা যৌক্তিক কারণে, সায়েন্টিফিক রিজনে, এবং যেহেতু তার অবশ্যই মেটাবলিক মানে প্রবলেম আছে, এই জন্যে তাকে আমরা কার্বস খেতে নিষেধ করি। Because আপনি ভাত খেলে, রুটি খেলে, ফল খেলে, দুধ যা বা চিনি এই জাতীয় যাই আপনি খান না কেন, এগুলো খাবার খেলে আপনার রক্তে চিনি আসলে ইনসুলিন স্পাইক করবে, এবং ইনসুলিন আপনার অলরেডি বেশি, আরও ইনসুলিন নিয়ে আসলে তখন দেখা যাচ্ছে যে আপনার লিভারের চর্বি গলবে না, ফ্যাট বার্ন হবে না, আপনার ফ্যাটি লিভার ভালো হবে না, কোষে ওভারলোড ভালো হবে না, ডায়াবেটিস ভালো হবে না, রক্তের চিনি কোষে ঢুকতে পারবে না, কারণ কোষে চর্বি জমা আছে, সেই চর্বিটা আপনি বার্ন করতে পারছেন না। তো এই জন্য যারা চর্বি বার্ন করতে পারে না, আমরা তাদেরকে বলি যে তাদের ফ্যাট ডিপোজিশন স্টেট, এখান থেকে ফ্যাট বার্নিং স্টেটে আসতে হলে তাকে ইনসুলিন কমায় নিয়ে আসতে হবে। তাহলে পুরো জিনিসটা না জেনে আসলে আপনি তো আমার ব্যাপারে মন্তব্য করলে জিনিসটা ভুল হবে। তো যারা বলছেন যে এটা আমার আবিষ্কার, আমি সায়েন্সের চর্চা করছেন, ওনারা আসলে পুরো বিষয়টা বোঝেননি। আমি পিওর সায়েন্স, সায়েন্টিফিক্যালি আপনাদেরকে সায়েন্স ব্যবহার করে, অর্থাৎ কার হোমায়ার কত, ইনসুলিন কত, সুগার কত, টিজি কত, ভিটামিন ডি কেমন, সিআরপি লেভেল কেমন, এগুলোর উপরে সব কিছু মিলিয়ে তার লাইফস্টাইলের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করে তাকে খাবারের আমরা তালিকা দিয়ে থাকি। এবং যার প্রয়োজন সে কার্বস নিতে পারবে, অর্থাৎ যার কোনো প্রবলেম নেই, এবং সে সেটাকে বার্ন করবে, হ্যাঁ, যেন জমে না যায়। মোট কথা হচ্ছে যে আমরা খাবারটাকে ব্যবহার করতে হবে। তো যে যতখানি পরিশ্রম বেশি করবে সে ততখানি কার্বস আসলে বেশি নিতে পারবে যদি তার মেটাবলিক প্রোফাইল ভালো থাকে। আর যদি তা না করে তাহলে তার ওভারলোড হবে কোষে এবং তার মেটাবলিক প্রোফাইল ভালো থাকবে না। তো এই পুরো বিষয়টা আসলে বুঝতে হবে। তো এখন যদি আমি বলি যে শুধু keto ডায়েট, তাহলে সেটা কিন্তু সানলাইট এক্সপোজারকে এক্সপ্লেন করে না, তারপর হচ্ছে স্লিপ কোয়ালিটিকে মানে এটা অ্যাড্রেস করে না, মানসিক প্রশান্তিকে অ্যাড্রেস করে না। আর সবচেয়ে বড় কথা হলো সবার জন্য তো আর এক ডায়েট হতে পারে না।
এটা তো একটা সাধারণ বিষয়। তবে অবশ্যই যাদের ওজন কমানোর বিষয় বা যারা মেটাবলিক সিনড্রোমে আছে বা ক্রনিক ডিজিজে যারা ভুগছে, যেগুলো বলতেছি নন কমিউনিকেবল ডিজিজ, যেগুলো ওষুধ চলবে, এগুলো মানে আপনি যদি এগুলো থেকে ওষুধ মুক্ত হতে চান, পূর্ণাঙ্গ সুস্থ হতে চান, তাহলে অবশ্যই আপনাকে কার্বোহাইড্রেট কমিয়ে, একদম সিরিয়াসলি কমিয়ে খেতে হবে কিছুদিন, তারপর আস্তে আস্তে কার্বস আপনি অ্যাড করতে পারবেন। তো এই কারণে আমরা আল্লাহর দেওয়া হারাম জিনিসকে যেমন হালাল করতে পারি না, তেমনি হালাল জিনিসকেও আমরা হারাম করতে পারি না। যখন যেই জিনিসটা তার জন্যে খাওয়া কল্যাণকর হবে, তৈয়ব হবে, আমরা তাকে সেই জিনিসটাই সাজেস্ট করার চেষ্টা করি। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝবেন। তো আরও বুঝতে চাইলে আমাদের বিস্তারিত আলোচনা শুনুন। অল্প একটু ভিডিও দেখে, সামান্য একটু আলোচনা শুনে এই বিষয়গুলো ধারণা করা সম্ভব নয়। আমার 3000-এর বেশি ভিডিও আছে ইউটিউবে, আপনারা প্লিজ দেখবেন এবং এই ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন, সবাইকে এই উত্তরটা দিবেন যে আসলে JKLifestyle এটা একটা কমপ্লিট কোড অফ লাইফ। এখানে আসলে শুধু খাবার নিয়ে আমরা আলোচনা করি না, অনেকগুলো বিষয় এখানে আছে। হ্যাঁ, অবশ্যই keto ডায়েট এটা সায়েন্টিফিক্যালি যারা হেলদি keto করবে এবং যাদের প্রয়োজন আছে এটাকে আমরা সাপোর্ট করে এটাকে আমরা অলরেডি ব্যবহার করছি। তো keto ডায়েটের সায়েন্সও আমরা ব্যবহার করছি, ফাস্টিংয়ের সায়েন্স, অটোফেজির সায়েন্স আমরা ব্যবহার করছি, ফ্যাট বার্নিংয়ের সায়েন্স ব্যবহার করছি, ব্যায়ামের উপকারিতার সায়েন্স ব্যবহার করছি, ঘুমের উপকারিতার সায়েন্স ব্যবহার করছি, মানসিক প্রশান্তির সায়েন্স আমরা ব্যবহার করছি, সার্কাডিয়ান রিদম মানার সায়েন্স ব্যবহার করছি। তো এরকম প্রতিটা জিনিস, বডিকে ডিটক্সিফাই করার সায়েন্স ব্যবহার করছি, পেটের ব্যাকটেরিয়া কীভাবে ভালো করতে হবে, ভালো ব্যাকটেরিয়া চাষ করতে হবে, কীভাবে গাট ক্লিন করতে হবে সেটার সায়েন্স আমরা ব্যবহার করছি। তো এভাবে বরফ থেরাপির সায়েন্স আমরা ব্যবহার করছি, হ্যাঁ, আমরা জ্যাকুজি করছি, আমরা সওনা করছি, আমরা ইনফ্রারেড শরীরের পড়লে কি উপকার সেটা রুগীদেরকে ব্যাখ্যা করছি বা যারা আমাদের ফলো করছে তাদেরকে ব্যাখ্যা করছি, সবুজের উপকারিতা ব্যাখ্যা করছি, গ্রিনের মাঝে যাওয়া, খালি পায়ে ঘাসে হাঁটে ডিটক্সিফাই করা এবং বডিকে গ্রাউন্ডিং আর্থিং করা, এগুলো সব কিছু একত্রিতভাবে আমরা জিনিসটাকে করছি এবং আমাদের যারা ফলো করছে তারা পূর্ণাঙ্গভাবে এগুলো মেনে একদম পুরোপুরি ভালো থাকছে, সুস্থ থাকছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের ভুল বোঝাবুঝির অবসান হবে এবং আপনারা একটা স্বাস্থ্যকর লাইফস্টাইল ফলো করবেন। কোনো ডায়েট নয়, এটা হচ্ছে লাইফস্টাইল। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।